Hello everyone, welcome to the second day of my Shillong tour. আমি এখানে রেডি হয়ে কারে উঠে পড়েছি সাইট সিনের জন্য। উঠে যেটা সব থেকে আপসেটিং লাগলো সেটা হচ্ছে পুলিশ বাজারের ট্রাফিক। তারপরে রাস্তার ধারে নানান রকমের জিনিসপত্র দেখতে দেখতে আমরা আমাদের ডেস্টিনেশনের দিকে যাচ্ছিলাম। আর সব থেকে সুন্দর জিনিস কি জানো, পাহাড়ে গেলে যে পাহাড়ের রাস্তাগুলোর ধারে ছোট ছোট পাহাড় দেখা যায়, ওইগুলো দেখতে খুবই ভালো লাগে। কিন্তু শিলংয়ে এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছ, এগুলো প্রচণ্ড ধুলো, তাই না অতটা ভালো লাগছিল না। পাহাড়ের আর একটা সৌন্দর্য জিনিস সেটা হচ্ছে পাহাড়ের ধারের রাস্তার এই সুন্দর সুন্দর ফলের দোকানগুলো। এনিওয়েজ, আমাদের ফার্স্ট লোকেশন ছিল টি গার্ডেন। এখানে Arham is on full energy. আমরা পাহাড়ে উঠতে কষ্ট পেলেও ও কিন্তু একাই উঠেছে। যাই হোক, টি গার্ডেনের ভিউটা অনেক সুন্দর ছিল। আর এখানে আমি আমার ফুল লুকটা দেখাচ্ছিলাম। সত্যি বলবে আমাকে কেমন লাগছে। After watching tea garden we left for our next location. আমরা নেক্সট গেলাম এলিফ্যান্ট ফলস। এলিফ্যান্ট ফলসে যেটা মেন অ্যাট্রাকশন সেটা হলো অনেকগুলো ওয়াটারফলস আছে আর সিঁড়িগুলো অনেক বেশি। আমি তো লাস্ট ওয়াটারফলস পর্যন্ত যেতেই পারি, because আমার অনেক পায়ে ব্যথা হয়ে গেছিলো, বাট আমাদের বাকি টিম মেম্বারেরা গেছিলো। আর এখানে আমি তোমাদের সাথে শেয়ার করছি যে এলিফ্যান্ট ফলসের ভিতরে কেমন দেখতে। এলিফ্যান্ট ফলসের ভিতরে একটা ছোট্ট ছোট্ট ফলস আছে যেগুলো বিভিন্ন বিভিন্ন স্টেপে আছে। তো এটা হচ্ছে ফার্স্ট ফলস, এরপরে হচ্ছে সেকেন্ড ফলস। ফার্স্ট ফলসের সামনে তোমরা এরকম এলিফ্যান্ট ফলস লেখার একটা ব্যানার পেয়ে যাবে, যেখানে সবাই অনেক ছবি তোলে। আমরাও তুলেছিলাম, সেগুলো আমার অতটা ভালো লাগেনি, তাই আমি অ্যাটাচ করিনি। এনিওয়েজ, এখান থেকে দেখে এখানে এত ভিড় ছিল যে আমরা সেকেন্ড ওয়াটারফলসের উদ্দেশ্যে রওনা দিলাম। আর সেকেন্ড ওয়াটারফলসের সামনে আমি ওয়েট করছিলাম সবার জন্যে, তার মধ্যে সবাই থার্ড ওয়াটারফলসে চলে গেছিল।
নেক্সট
আমরা গেছিলাম Shillong view point, which was the best sightseeing in the entire day. এখানে যেতে টিকিট কাটতে হয় আলাদাভাবে, গাড়ির জন্যে আলাদা আর এন্ট্রির জন্যে আলাদা। আমাদের কারের জন্যে অ্যারাউন্ড একশো টাকা পড়েছিল আর পার হেড একশো টাকা পড়েছিল। আর যেটা হচ্ছে আমাদের এমনি জাস্ট ভিউয়ে দেখার জন্যে যে টিকিটটা সেটা কত পড়েছিল আমার অতটা খেয়াল নেই, কিন্তু অ্যারাউন্ড ফিফটি রুপিস পড়েছিল। তো সবার per head one fifty rupees করে পড়েছিল। এখানে তোমাদের সাথে যে ভিউটা শেয়ার করছি সেটা হচ্ছে ভিউ পয়েন্টে যাওয়ার সময় যে রাস্তাটা, যেখানে আমাদের গাড়ি ওয়েট করছিল সেই জায়গাটা। এখানে দেখো যে ছোট ছোট জিনিসগুলো দেখতে পাচ্ছ, ওইগুলো কিন্তু দূর থেকে আমার ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছিল না, কিন্তু ওইগুলো পুরোটা বাটারফ্লাইয়ে ভর্তি ছিল। যাই হোক, এখানে আমরা শিলং ভিউ পয়েন্টে পৌঁছে গেছি। আর তারপরে গাড়ি থেকে নেমে আমরা আস্তে আস্তে ভিউ পয়েন্টের সামনের দিকে আগাচ্ছিলাম। এখানে আমার ফেসটা দেখে মনে হচ্ছে আমি খুব টায়ার্ড, বাট বিলিভ মি, যখন আমি ভিউটা দেখলাম that was like heaven. মানে তোমরা নিজের চোখে না দেখলে বুঝতে পারবে না জায়গাটা কতটা সুন্দর। বিশ্বাস করো, চারিদিকে ফুলের বাগান, সামনে থেকে যে পাহাড়ের মাঝখান থেকে ঘরগুলো দেখা যাচ্ছে, অসম্ভব সুন্দর। এখানে সেই জন্য আমি একটু আমার আউটফিটটা আবার দেখাচ্ছিলাম, কারণ ছবিটা খুব ভালো আসছিল।
আর পিছন থেকে যে ভিউটা দেখা যাচ্ছিলো সেটাও ক্যাপচার করছিলাম। এনিওয়েজ, আমি এখানে গিয়ে ওদের ট্র্যাডিশনাল ড্রেসও পরি।
আমি
আমি যে ড্রেসটা পরেছিলাম ওটা হান্ড্রেড রুপিস নিয়েছিল, যেটা তোমরা অলরেডি আমার রিলসে দেখেছো। যদি না গিয়ে থাকো আমার ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গায় আপলোডেড আছে, যাও গিয়ে দেখে নাও। আর অবশ্যই জানাবে যে আমার এই ড্রেসটা পরে কেমন লাগছিল। আর এদের যে ড্রেসের কালার অপশান ছিল সেগুলো অনেক ধরনেরই কালার অপশান ছিল, বাট যেটা আমার মতে মনে হয় এটা এদের ট্র্যাডিশনাল যে কালারটা, অথেন্টিক কালার, সেটা মনে হয় এই রেডটা, সেজন্য ওরা এই রেডটাই আমাকে পরিয়ে দিয়েছিল। আর পরতে মানে এতটাই ইজি, আর দেখে মনে হচ্ছিলো অনেক টাফ, বাট পরতে অনেকটা ইজি। আমারও কেমন লাগছে দেখো, পরেছিলাম, আমার তো সবাই বলছিল যে খুব ভালো লাগছে, বাট তোমরা অবশ্যই কমেন্ট করো যে কেমন লাগছে। আমি তোমাদেরকে একটু পরে আমার ফাইনাল লুকটা দেখাবো। দেখো ওরা কিভাবে একটা চাদর নিয়েছে, নিয়ে সেটা আমার এক কাঁধ থেকে আর এক কাঁধে বেঁধে দেবে। ওটা বাঁধছিল না, সরি, ওটা হচ্ছে একটা পিন দিয়ে ওটা সিকিওর করছিল। আর যেটা মাথায় পরাচ্ছিল ওটা আমি ভাবলাম অনেক হেভি হবে, বাট ওটা একদমই হেভি না, মানে অতটা হেভি লাগছিলই না পরার পরে। আর ওদের যে জুয়েলারিগুলো ছিল ওগুলো অসম্ভব ভারী। যাই হোক, এটা আমার ফাইনাল লুক ছিল। ওরা হাতে একটা ফুলের বুকে দিয়ে দিয়েছিল। তারপরে ওখান থেকে কিছু ফটো তোলার পরে দেন আমরা গেছিলাম লেক ভিউ। এখানে আমরা গিয়ে দেখি একটা বিয়ে হচ্ছে, দেখে বেশ ভালো লাগলো। অ্যাজ অনেকটাই রাত হয়ে গেছিলো, আমরা আর বেশি ছবি টবি নিতে পারিনি। ওখান থেকে আমরা ব্যাক করি। তারপরে after that we ended our day by exploring the local market.
কিন্তু যেটা সব থেকে বেশি আপসেটিং ছিল সেটা হচ্ছে ওদের মার্কেটে একটাও পছন্দজনক কিছুই ছিল না। তো আমরা কিছুই কেনাকাটা করতে পারিনি। আমরা শুনেছিলাম ওখানে একটা মার্কেট আছে যেখানে অনেক চিপে সোয়েটার পাওয়া যায়। তো আমরা ওই মার্কেটে গিয়ে দেখলাম ওখানে তো ম্যাক্সিমাম সব পুরোনো সোয়েটারই বিক্রি হয়, তো সেই জন্য আমরা কিছুই নিইনি।
তো এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। দেখা হচ্ছে ডে থ্রির ব্লগ নিয়ে। আরও এরকম অনেক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে like, comment, share and subscribe করতে হবে। Tata, bye bye.